কিছু কষ্ট থাকে কখনো কাউকে বলা যায় না, শেয়ার করা যায় না, মনের গভীরে কুরে কুরে খায়। রাত বাজে তিনটা, ঘুম আসে না। তাই দেখেন উঠে কী বানালাম, চিকেনের এটা কী যে বানালাম আলু দিয়ে নিজেও জানি না। শসা কাটলাম, টমেটো কাটলাম, তারপর কি বানালাম দেখেন, নান রুটি। কারো যদি খেতে ইচ্ছে করে আসতে পারেন। এই যে দেখেন গ্যাসের চুলায় নান রুটি। আরও আছে, আমার একার জন্য বানাই নেই। জীবনের সমস্ত সুখগুলো সবাইকে নিয়ে উপভোগ করছি, আপনারাও করবেন। কষ্ট কোনোদিন কারোর সাথে শেয়ার করবেন না। সে কষ্ট শুনে দুঃখিত হওয়ার তো দূরের কথা, হাততালি দিবে, সমালোচনা করবে, দরকার নেই। মনেরটা মনে রাখেন। হ্যাঁ বলবেন, সেটা কাকে? আল্লাহকে। নামাজ পড়ে আল্লাহর দরবারে কাঁদবেন। ভালো থাকবেন।